বাবু হচ্ছে না, ঠিক জায়গায় লাগাও। হ্যাঁ
এরকম কি পেয়েছি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক না, ঠিক না, ঠিক না, হচ্ছে না, হচ্ছে না বাবা, হচ্ছে না। দেখবো যেটার সাথে হবে না সেটার মধ্যে টক করে ঢুকে যাবে।
আমি আরেকটা পেয়েছি।
যেটার সাথে হবে না, ও হলো না, হলো না বাবা, এটা তো অনেকগুলো ইয়ে আছে। তুমি দেখো তো ওরকম না, হচ্ছে না, তাও হচ্ছে না।
এগুলো আমি পেয়েছিলাম সকালবেলায়।
এটা দেখো, এটা কিরকম আছে।
এগুলো
তুমি আগে এর মধ্যে ঢুকাও, তারপর সকালবেলা পেয়েছিলাম, বিকালবেলা পেয়েছিলাম, দেখে নেবো। ওটার মধ্যে না বাবু, ঠিকঠাক করে লাগাও, শ্যামা ঠিক করে লাগাও।
কোথায় কোথায় মা?
দেখো কোথায় হতে পারে, সবগুলোতে দেখো, একটা একটা করে দেখো, একটা না একটা তো ঢুকবে, একটা না একটা তো ঢুকবে। হ্যাঁ হচ্ছে না বাবা, আর এক জায়গায় ট্রাই করো।
দাদা, মা এগুলো তুমি আমাকে কিনে দাও। Thank you মা।
হ্যাঁ বাবু, বাবু তাড়াতাড়ি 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 বাবা, তাড়াতাড়ি।
Thank you মা।
হচ্ছে না, করো করো করো, ওটাই করো, ওটাই যেটা করছিলে করো, ওটাই না, করো করো, ভালো করে দাও। ফুড এই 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 এইটার মধ্যে, এগুলো তো এগুলোর মধ্যে ঢুকাতে হবে, ঢুকাও। হ্যাঁ হয়েছে। তারপরে তারপরে না, দেখো তো দুটো কোথায় আছে, কোথায় দুটো আছে। হ্যাঁ তুমি জানো বাবা, দেখ হ্যাঁ দেখ দাদা কি সুন্দর করছে।
সি, এটা সি।
শ্যামা না না করো বাবা, করো
পাপা
মা। হ্যাঁ ওটা না, ওটা না শ্যামা, ওটা ওটা না, দেখো কোথায় আছে।
ও না, কোথায় কোথায় কোথায়?
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আরো নিয়ে আসো, নিয়ে আসো, একটা নিয়ে আসো বাবা, নিয়ে আসো। হ্যাঁ গুড। তারপরে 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 না না শ্যামা না, শ্যামা না, শ্যামা না, ওটা না।
মা এই দেখো,
গুড গুড গুড, দেখেছি।
মা দেখো আরেকটা পেয়েছি।
হ্যাঁ ব্যাস পাঁচটা হয়ে গেল।
পাতা হয়ে গেল।
হ্যাঁ শ্যামা ওটা না, ওটা না, ওটা না, ওটা দেখো। হ্যাঁ হ্যাঁ গুড, বাহ।
না দাদা, এ না, এ না
হ্যাঁ দেখেছো, বোন বলে দিচ্ছে। হাততালি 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 হাততালি
মা, এই দেখো।
বাবা বাবা। হ্যাঁ শ্যামা হয়নি এটা মা। গুড,
মা এগুলো কোথায়?
দেখো দেখো কোথায়। গুড।
এটা
না শ্যামা হচ্ছে না।
দাও।
গুড।
ইয়ে মা এটা কোনটা?
আর কি, আর কোনটা বাকি আছে? আর দেখো তো কোন ঘর ফাঁকা, কোন, ওগুলো সব হয়ে গেছে। হ্যাঁ
আর কি আছে?
দেখি দেখি কোনটা বাবা, ভালো করে ভালো করে, আর একটা বাকি আছে। শ্যামা জোরে হাততালি দাও, পুরো শেষ হয়ে গেল। গুড,
এই হতেই না।
কি সুন্দর,
চলো, গুড গার্ল, গুড গার্ল।
বাহ! দুজনে হাত দাও, দুজনে হাততালি দাও। তোমাদের পছন্দ হয়েছে?
এটা আমি খুলি।
হ্যাঁ খোলো, আবার খুলে আবার লাগাও।